প্রায় 5 ঘন্টা আগে ইতালির লাম্পেদুজা থেকে মারিয়ানা মিলিতারি যে জাহাজটি 49 জন অভিবাসীদের নিয়ে যাত্রা করেছে ইতালির থেকে আলবেনিয়াতে, আলবেনিয়ার স্যানজিন যে সিটিতে, সেই সিটিতে। আপনারা জানেন ইতালির সরকার জর্জিয়া দি মেলোনি একটি নতুন সেন্টার উদ্বোধন করেছে, সেটি বন্ধ ছিল। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। গত 2 মাস আগে আপনাদের থেকে 12 জনকে নিয়ে গিয়েছিল, তবে আবার নতুন করে এটা আলোচনা এসেছে, আবার কয়েকজনকে আজকে নিয়ে যাচ্ছে। এটার আসলে কোথায় কি হচ্ছে আগামাথা আমি নিজেও ব্যক্তিগতভাবে কিছুই বুঝতে পারছি না। শুনে আরও অবাক হবেন, একটি ভাই যাকে ধরে পাঠিয়ে দিয়েছিল ইতালি থেকে, আমি আজকে তার সাথে কথা বলে তারপরে তার সব ডিটেলস আমি জানবো। আজকে ভিডিওতে সেটাই শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভাইটি যে সিটিতে ছিল বা সেটা ইতিমধ্যে জানেন, যে ক্যাম্পে ছিল, ওই ক্যাম্পটার মধ্যে কয়েকদিন আগে একজন মাতাল ঢুকে ডিরেক্টভাবে শ্যুট করেছিল। যাই হোক, আর এই ক্যাম্পটির নাম হচ্ছে ভিল্লা পারাদিজো, ইতালির সিসিলিয়াতে। সিসিলিয়ার ব্যাপারটা বা লাম্পেদুজাতে অনেক খারাপ পরিস্থিতি ডে বাই ডে হচ্ছে। ব্যক্তিগতভাবে বলবো, আপনারা যারা ওই সিটিগুলোতে আছেন বা ওইখানে খারাপ পরিস্থিতি দেখলে সৌজন্যটা নিয়ে ওইখান থেকে চলে যাবেন। বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সহায়তা আপনারা ছড়িয়ে ছিটিয়ে থাকবেন। শুধুমাত্র কমিশনের সময় আপনারা কমিশন দিতে চলে যাবেন, তবে কমিশন দিতে যাওয়ার সময় একটু সাবধান থাকবেন। ভাইটির গল্পটা বলবো। ভাইটি এসেছিল 19 তারিখ নভেম্বরে, 20 তারিখ সকালে, 19 তারিখ সকাল 7টা ইতালিতে এসেছে। 20 তারিখ সকালে তাকে কমিশনের জন্য ডেকেছে। কমিশন দেওয়ার পর যে ডকুমেন্টস দেওয়ার কথা, তার মুখের ভেরভালে মানে মুখের উক্তিটা, সেগুলো একটা কাগজ এক কপি দেওয়ার কথা, আরেক কপি পেরফুতুরাতে থাকে, কিন্তু তাকে কোনো দেয়নি। তাকে না দেওয়ার পর তারা তাকে শুধু জানিয়েছে নেগেটিভ এসেছে, বাট কোনো কাগজ দেয়নি নেগেটিভের। দেখুন, এগুলো স্টেপ বাই স্টেপ তারা যেগুলো কি করেছে, একমাত্র তার সাথে তার ভাগ্য নিয়ে তাকে নিয়ে খেলা করেছে। মানবতার দেশ হয়েও তাকে কিভাবে বলে কাগজ হাতে না দিয়ে তারটা নেগেটিভ এসেছে। তারপর তাকে বলেছে রিকোর্সও করতে, রিকোর্সও করেছে। দেন রিকোর্সও অ্যাকসেপ্ট হয়নি, সেটাও negative, that means double negative. তারপরে তাকে এটা জানার পর অনেকে তাকে আশ্বস্ত করেছে যে আমরা তোমাকে উকিল ধরে আবার নতুন করে রিকোর্সও করব। কিন্তু হঠাৎ এর ঠিক 3 থেকে 4 দিন পরে আবার পুলিশ আসে ওই ক্যাম্পের মধ্যে। এসে কয়েকদিন বাঙালিদের সবাইকে চেক করে, করার পর দুজনকে ধরে নিয়ে যায় থানাতে। থানাতে নিয়ে যাওয়ার পর একজনকে ছেড়ে দেয় আর ওনাকে রেখে দেয়। ওনাকে রেখে দেওয়ার পর একদিন এক রাত পর ওনাকে তারা সিদ্ধান্ত নিজের দেশে পাঠিয়ে দেবে, বাট তাকে তো কোনো প্রকার অ্যানাউন্স দেয়নি, সুযোগ দেয়নি কাউকে কথা বলার, না দেশে না ইটালিতে কোথাও কোনো সুযোগ দেয়নি তাকে। তারপরে সে বুঝতে পেরেছে একটু হলো, তারপরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। শুনে অবাক হবেন যে তাকে তারা ও বাংলাদেশের যাওয়ার জন্যে ইতালি যে রোম এয়ারপোর্টে কিন্তু তাকে ছেড়ে দিয়ে আসেনি, তারা ইতালির যে সিটি থেকে তাকে ধরে নিয়েছে সেই সিটি থেকে নিয়ে গিয়ে তারা তিনজন তাদের নজরবন্দিতে তারা তার সাথে বাংলাদেশে গিয়েছে। That means তিনজন ব্যক্তি, একটা ব্যক্তির জন্য তিনজন ইতালিয়ান পুলিশ গিয়েছে এবং সেখানে তারা বাংলাদেশের পুলিশ ইমিগ্রেশনের কাছে, তারা পুলিশের কাছে ইমিগ্রেশনের হস্তান্তর করে দিয়ে তারপরে তারা আবার ইতালিতে ব্যাক করেছে। চিন্তা করুন আপনারা কতটুকু ব্যাপার কতটুকু গিয়ে দাঁড়ালে। যেমন যদি সে আজকে ক্রাইম করতো, বড় কোনো মার্ডার করতো, র্যাপ করতো বা কোনো খারাপ কোনো এমন কাজ করতো যে তাকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ধরে নিয়ে গিয়ে বাংলাদেশে পৌঁছে দিয়ে এসেছে। কেন রে ভাই, কি কি কাজ করেছে কি? দেখুন, আপনারা মধ্যে যারা আজিল আবেদন করছেন তাদের মধ্যে কিন্তু 90% মানুষ বা 80% মানুষ আপনার গল্প রেডি করেন অর্থনৈতিক সমস্যা কাজ করতে রেনের, সেও কিন্তু এরকম একটি গল্প বলেছিল, রেন অর্থনৈতিক বা দরিদ্রতা কেস। দরিদ্রতার কেসটা এমনিতেও বলি যে দিয়ে না, বাট দিলে যে এতটুকু পর্যায়ে হয় সেটাও কিন্তু নয়, কারণ দরিদ্রতার কেস অনেকেই দিচ্ছে, দিয়ে রিকোর্সও করছে, রিকোর্সও করার পর অপেক্ষা করছে, কাজকর্ম করছে, ইতালিতে থাকছে, কমিশনের জন্য আবার অপেক্ষা করছে। বাট এটা তার মতো কিন্তু এমন হয় না। সে যখন জিজ্ঞেস করেছে ইতালির বাংলাদেশে পৌঁছে বাংলাদেশের পুলিশ ইমিগ্রেশনের তাদের কাছে, সে বলেছে হ্যাঁ আমরা তাদেরকে চিনি, এই তিনজনকে তারা কয়েকদিন পর পরই বাংলাদেশিদের নিয়ে আসে। এবং কি এমনকি শুনে অবাক হবেন, 200 থেকে 300 বাঙালিকে তারা ডিপোর্ট করেছে, বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। এখন আমি আপনাদের এই বার্তাটা দিতে চাই কিসের জন্য জানেন? যারা লিবিয়া দিয়ে আসতে চাচ্ছেন এই রাস্তাটা আপাতত অফ রাখেন এবং আসার পরে সৌজন্যটা নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা ছড়িয়ে ছিটিয়ে যাবেন, ওই বিভিন্ন আশ্রয় ক্যাম্পগুলো থাকবেন না। আর আরেকটি কথা শুনে অবাক হলাম, ওই ক্যাম্পের যে দুবাসী আছে সে তার ভাই ব্রাদার এবং আত্মীয় স্বজন নিয়ে তারা একটি চক্র নাকি ওই ক্যাম্প বা ওই ক্যাম্প ওই সিটির আশেপাশে সব কিছু নাকি তারা রাজত্ব করছে। মানুষকে নাকি কোনো সাহায্য প্রকার করা দূরের কথা, তারা নাকি আর বিজনেস করছে প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা কোনো কিছু তাদের হাতের মুঠোয় নাকি তাদেরকে পুতুলের মতো নাচাচ্ছে। যেমন ক্যাম্পগুলোতে তারা যা ইচ্ছে তা করছে পারছে না, যেমন ঘোরাফেরা, আড্ডা, তারপরে এগুলো একজনের সাথে একজন কমিউনিকেশন করা কোনো কিছু নেই, তাদের অনুমতি ছাড়া কিছু করা যাচ্ছে না। আর আমি আসলে এই ব্যাপারটা আরও অনেকজনের কাছ থেকে শুনেছি, কিছু বললে জানি না আমার এই ভিডিওটা কয়জন মানুষ দেখছে, তাদেরও যাচ্ছে কি না, তাদের চোখে পড়ছে কি না। আমি শুধু এতটুকুই বলবো, আপনাদের ভিতর থেকে কেউ না কেউ মুখ খুলতে হবে। যদি পুলিশ ক্যারাবিয়ান অন্য তাদেরকে ভুল বোঝায় তারা, তাহলে আপনি অন্য জায়গায় যাবেন, অন্য পুলিশের কাছে গিয়ে আপনারা তাদের কাছে তাদের মুখোশটা খুলে। মানবতার দেশ ইতালি সেটা জানতাম, আজকের এই ঘটনাটা শোনার পর আমি নিজ কানে আমার আর আসলে এখানে মানবতা দেখতে পেলাম না। কারণ আপনারা যারা এই পথে আসছেন, লিবিয়া বা বিভিন্ন বাইরুট পথ দিয়ে যারা আসছেন, তারা কিন্তু আপনারা বলেন বেশিরভাগ মানুষ যে অর্থনৈতিক সমস্যা বা জমি জমা নিয়ে সমস্যা, তাই না? এই যে কমিশনে বলেন, তো অর্থনৈতিক সমস্যা বা আপনারা গরিব, এটা তো আপনারা অনেকেই বলেন, বাট অনেকের সাথে কি এমনটা হয় কি যে ডিরেক্টভাবে আপনাকে ধরে নিয়ে বাংলাদেশে পৌঁছে দিবে? সে তো এমন কোনো না যে ক্রাইম করেছে, মার্ডার করেছে, বড় কোনো কাউকে ক্ষতি করে ফেলেছে। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু কমিশনের ব্যাপারে এই গল্পগুলো সাজিয়ে রাখেন, যে গল্পটা ভাইয়ে বলেছে যে ওনার ঋণ রয়েছে, এটা আপনারা অনেকে বলেন, এবং জমি সংক্রান্ত সমস্যা, এবং আপনারা অর্থনৈতিকভাবে যে সমস্যা এটা বলেন, কিন্তু এটার সাথে কি ওনার এই যাওয়াটা নিয়ে কি মানিয়ে নেওয়া যায়? যাই হোক, আজকের ব্যাপারটা আমার মোটেও ভালো লাগেনি। পরবর্তীতে হাজির করব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ব্লগ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি প্লিজ শেয়ার দিবেন। তবে বর্তমানে আবার কি হতে যাচ্ছে মিগ্রান্তির অভিবাসীদের নিয়ে আমরা আসলে বলতে পারছি না। আপাতত আপনারা আইন কানুন মেনে চলুন, ইতালিতে কিছু করার প্রচেষ্টা করুন, কমিশনগুলোতে এরকম কোনো কথা বলবেন না। বর্তমানে লিবিয়া দিয়ে আসা পথটা বর্জন করুন এবং কমিশনে অর্থনৈতিক সমস্যা কাজ করতে আসা এই বিষাক্ত কথাগুলো বন্ধ করুন। আপনারা এগুলো করে আইন কানুন মেনে চলে, ভাষা শিখে, কাজকর্ম করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে ইতালির বুকে কিছু করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার মধ্যেও এমন হতে পারে। তবে এগুলো আপনারা করতে থাকুন আর এর ভিতরে দেখতে থাকুন কোনো প্রকার নতুন আইন কানুন বের হয়েছে বা হচ্ছে কি না, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। যারা থাকছেন আপনারা, এই অবস্থা বা এই দিন থাকবে না, কারণ এই যে নতুন সরকার সেও বেশি দিন স্থায়ী হবে না। এই যে কঠোরতা দেখাচ্ছে সেগুলো হবে না, একদিন সলিউশন হবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আজ এ পর্যন্ত
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।